দেখুন বন্ধুরা, কত সুন্দর সাদা ধপধপে একদম দোকানের মতো মোটা রসের সাদা মিষ্টি। এই মিষ্টিটা আমি ভেঙে দেখাচ্ছি, ভাঙলেই বুঝতে পারছেন যে ভেতরে কত সুন্দর রসটা ঢুকে আছে, টিপলেই বেরিয়ে বেরিয়ে আসছে, আর ভেতরটায় কত সুন্দর জালিদার হয়েছে। এই মিষ্টিটা কিন্তু আপনারা বাড়িতে দু থেকে চার দিন কিন্তু গ্রীষ্মকালেও আরামসে রেখে দিতে পারবেন, চট করে খারাপ হবে না। এই মিষ্টিটা তৈরি করা খুবই সহজ, ভালো করে এই রেসিপিটা একবার মন দিয়ে দেখুন, তাহলেই কিন্তু আপনারা সঠিক পদ্ধতিটা বুঝতে পারবেন। তাহলে মোটা রসের সাদা মিষ্টি বানানোর জন্য সবথেকে যে বড় উপাদান সেটা হচ্ছে ছানা। ছানা লাগছে আমার এখানে দুশো গ্রামের মতো। এক লিটার দুধে যদি ছানা তৈরি করেন দুশো গ্রামের মতো ছানা হয়ে যাবে। এই ছানার রেসিপি কিন্তু আমি অনেকবার চ্যানেলে দেখিয়েছি, আপনারা দেখে নিতে পারেন বা ডিসক্রিপশান থেকেও পেয়ে যাবেন। এবারে দেখুন ছানাতে আমি কী কী দিচ্ছি। এখানে আমি হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো, হাফ চামচের মতো দিলাম ময়দা, আর এখানে অল্প পরিমাণে একটু গোলাপি আতর দিলাম। আপনারা যদি গোলাপি আতর যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে আপনারা ছোটো এলাচের গুঁড়ো দিতে পারেন। আর দিলাম অল্প পরিমাণে হাফ চামচের মতো একটু অ্যারারুট। এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে ছানাটাকে কিন্তু মাখতে হবে। হাতের তালুয়ে করে খুব সুন্দরভাবে মাখবেন। আর এটা মাখতে আপনাদের টাইম লাগবে পাঁচ থেকে দশ মিনিট। এই ছানাটিকে খুব ভালো করে মেখে নিতে হবে, কারণ দেখুন ছানার ভেতরে অনেক ছোট ছোট দানা থাকে। সেই দানাগুলো যদি সম্পূর্ণভাবে মেখে নিতে পারেন তাহলে দেখবেন যে ছানার ওপরে একটা ক্রিমের ভাব মতো আসছে। এই ক্রিমটা যখন আসবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন, হাতের মধ্যে দেখবেন একটা তেলের মতো লাগছে, তখনই বুঝতে পারবেন যে ছানাটা আমাদের সম্পূর্ণ মাখা হয়ে গেছে। আর এটা মাখা হয়ে যাওয়ার পর দেখবেন প্লেট থেকে একদম ইজিলি ছেড়ে দিচ্ছে, মানে প্লেটের গায়ে আর লাগছে না, তখনই বুঝতে পারবেন ছানাটা আমাদের সম্পূর্ণ মাখা হয়ে গেছে। এবারে অল্প একটু সাদা তেল নিয়ে প্লেটের মধ্যে রেখে দেবেন। যখন আপনারা ওইখানে ডিজাইনটা করে রাখবেন যাতে না জড়িয়ে যায় সেজন্য তেলটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে যে গুচিগুলো আপনারা তৈরি করবেন, আমি এখানে আমার মতো সাইজটা করে নিচ্ছি। আপনাদের সাইজ মতো ছোট বড় যেরকম সাইজ মনে করবেন সেরকমভাবে গোছগুলো তৈরি করে নেবেন। এবারে গোছগুলো তৈরি করে নেওয়ার পর আমি ডিজাইনটা তৈরি করব। তার জন্য দেখুন এই ছানার বলগুলোকে প্রথমে একবার ভালো করে পাকিয়ে নেবেন। আপনারা যদি একটা একটা করে পাকান তাতেও হবে, কোনো অসুবিধা নেই। এবারে দেখুন একটা একটা করে পাকিয়ে নেওয়ার পর আমি এখানে ডিজাইনটা তৈরি করছি। তার জন্য দেখুন একটা গোল করে পাকিয়ে নিয়ে এক সাইডটা একটু ছুঁচালো করে নিচ্ছি একদিকটা, দেওয়ার পর একটু প্রেস করে এটাকে চ্যাপটা করে দিলাম। তাহলেই দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা পাতার মতো দেখতে লাগছে। আপনারা এরকম যদি শেপ না করেন গোলও করতে পারেন অথবা শুধু চ্যাপটাও করতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা করতে পারেন। যেহেতু এখানে পাতা চমচম হচ্ছে সেজন্য এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে দেখুন এইগুলো সব একই রকমভাবে আমি প্রত্যেকটা করে নিলাম। করে নেওয়ার পর প্লেটে আমি রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর আমি এখানে চিনির রসটা তৈরি করছি। এখানে চিনির রসটা তৈরি হবে সাধারণত পাঁচশো গ্রাম চিনির। তো এখানে দেখুন আমি এখানে মেজারিং কাপের দুই কাপ চিনি দিলাম। আর এই চিনির জন্য জলটা লাগবে সাধারণত আমি দু কাপ দিলাম আর হাফ কাপ দিলাম, আড়াই কাপ। তো কতটা জল দিচ্ছি সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তার আগে দেখুন আড়াই কাপ জল দিয়ে এটাকে কিন্তু আমি খুব ভালো করে গলিয়ে নেব। চিনি আর জলটাকে গলিয়ে নিয়ে একটা রস তৈরি হয়ে যাবে। আর রসটা হাতে নিলেই বুঝতে পারবেন যে একটু পাতলা টাইপের। এখন একটু গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে একটু পাতলা রসে না ছাড়লে মিষ্টিগুলো ঠিকমতো ফুলবে না। শীতকাল হলে ওই হাফ কাপ জলটা আর দেবেন না, শুধুমাত্র দু কাপ জল দিলেই হবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে রসটা তৈরি হয়ে যাওয়ার পর ওই ফুটন্ত রসের মধ্যে আমি এই মিষ্টিগুলোকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এখানে আমি আরও হাফ কাপ জল নিলাম। হাফ কাপ জলের মধ্যে এক চামচ ময়দা গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটা সাধারণত মিষ্টির কারিগরি প্রসেস, মিষ্টির দোকানে এইভাবে মিষ্টিগুলো ঝাঁপানো হয়, তাতে করে কী হয়, মিষ্টিগুলো খুব সহজে ফুলে যায় আর মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফিনিশিংও আসে। আর এখানে দেখুন, এই যে আমি জলটা দিলাম, তাহলে এখানে আমার তিন কাপ জল দেওয়া হলো মোট। ময়দার মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো নিচের দিকে হয়ে যাচ্ছে আর ওপর দিকে ফেনাটা চলে আসছে। সাধারণত খুব সুন্দরভাবে ছেপে যাচ্ছে মিষ্টির কারিগরি প্রসেসের সঙ্গে। আর এখানে সবসময় গ্যাসের ফ্লেমটিকে হাই লেভেলে রাখবেন, তবে কিন্তু মিষ্টিগুলো ঝাঁপবে। এবারে দেখুন, আমি এখানে চারটে স্টেপে ভাগ করে নিচ্ছি পাঁচ মিনিট করে করে। এখানে আমার কুড়ি মিনিট লাগবে, সেজন্য দেখুন পাঁচ মিনিট পর আমি মিষ্টি একটা চেক করে দেখলাম, দেখলাম যে মিষ্টিগুলো এখন আমার ফাটেনি বা খুব সুন্দরভাবেই ফুটছে। সেজন্যই আমি এখানে এক চাটুর মতো জল খাইয়ে দেবো। তো বন্ধুরা, এখানে যদি মনে হয় যে মিষ্টিগুলো একটু ফাটছে বা চিরফাট হচ্ছে, আর এখানে জলটা খাওয়াবেন না, একবারে দশ মিনিটের মাথায় জলটা খাওয়াবেন। এবারে দেখুন, এখানে আমার পাঁচ মিনিট পর এবারে আমি দশ মিনিটের মাথায় আমি চেক করব। দশ মিনিট ফুটে গেল। দশ মিনিটের পর আমি একটা তুলে দেখলাম যে মিষ্টিগুলো আমার খুব সুন্দরভাবেই ফুটছে, মিষ্টির মধ্যে কোনো কাটা বা ফাটা দাগ আসছে না। সেজন্য আমি আরও এক চাটু জল এইভাবে খাইয়ে দিলাম। ঠান্ডা জল হলে খাওয়াতে পারবেন গরম করে করে, আর গরম জল হলেও খাওয়াতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবারে দেখুন মিষ্টিগুলোকে ফোটাতে হবে। এখানে দেখুন পনেরো মিনিটের মাথায় আমি মিষ্টিগুলো চেক করে দেখব মিষ্টিগুলো হয়েছে কিনা। পনেরো মিনিট হয়ে যাওয়ার পর আমি একটা মিষ্টি ওখান থেকে তুলে এরকম হাফ কাপ জলের মধ্যে দিয়ে দেখব। মিষ্টিগুলো যদি দেখি যে মিষ্টিটা একদম জলের তলায় চলে যাচ্ছে, ওপরে কোনো কোঁচ দাগ আসছে না, তখনই জানবো মিষ্টিগুলো হয়ে গেছে। তো আর এই জলটাকে আমি খাইয়ে দেবো। আর মিষ্টিগুলোর মধ্যে যদি দেখেন যে কোঁচ দাগ আসছে, তাহলে আপনারা আরও পাঁচ মিনিট ফুটিয়ে তবে এই প্রসেসটা করবেন। এখানে দেখুন এই মিষ্টিটা আমার পারফেক্ট রেডি হয়ে গেছে, সেজন্য আমি এতে জলটা খাইয়ে দিলাম। জলটা খাইয়ে দেওয়ার পর আরও পাঁচ মিনিট আমি কিন্তু ওই একই পরিমাণে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম সবসময় এখানে হাই থাকবে। এবারে এটাকে ফোটানোর পর এবারে দেখতে পাচ্ছেন যে ঝাঁপটা অনেকটা কমে কমে আসছে। তার মানে কী হচ্ছে, মিষ্টিগুলো আমাদের পারফেক্ট রেডি হয়ে গেছে, মিষ্টির গাটাও অনেকটা শক্ত হয়ে গেছে। এরপরে আমাদেরকে চেক করে দেখতে হবে, যেহেতু এখানে মোটা রসের মিষ্টি, চেক করে দেখতে হবে যে মিষ্টির রসটা কীরকম আছে। এখন আমি বুঝতে পারছি যেহেতু জল দিয়েছি সেজন্য মিষ্টির রসটা কিন্তু খুব একটা মোটা হয়নি, মিডিয়াম আছে। এই মিডিয়ামে রাখবো না, একটু মোটা করে নেবো। তার জন্য দেখুন এখানে আমি এক কাপের চার ভাগের এক ভাগ চিনিকে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে এতে দিয়ে দিচ্ছি। চিনি গোটা চিনিও দিতে পারেন, কিন্তু গোটা চিনি দিলে কী হবে, একটু ফুটিয়ে এটাকে আরও একটু ফোটাতে হয়। সেজন্য কি হয় যে এখানে গুঁড়ো করা চিনি দিলে খুব সহজে এটা গলে যাবে আর তাড়াতাড়ি এটা হয়ে যাবে। এবারে এক থেকে দেড় মিনিট জাস্ট একটু ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর এবার এটাকে হাতে করে নিয়ে দেখবেন যে মিষ্টির রসটা কীরকম আছে। এখানে রসটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, আপনাদেরকে চেক করে দেখে নিতে হবে। হাতে নিয়ে যখন দেখবেন যে মিষ্টির রসটা এরকম আঙুলের মধ্যে একটা তারের মতো সৃষ্টি হচ্ছে, খুব এক তার নয়, মোটামুটি একটা তার সৃষ্টি হচ্ছে আর তারটা কিন্তু কেটে যাচ্ছে। দেখুন মিষ্টির রসটা আমি হাতে নিচ্ছি, তারটা কিন্তু হচ্ছে কিন্তু কেটে যাচ্ছে, তার মানে কি রসটা এখানে মোটা আছে। যদি এক তারের শিরাটা যদি একদম সম্পূর্ণ তার হয়ে যায় তাহলে কিন্তু এটা কড়া পাক হয়ে যাবে, তাহলে জমে যেতে পারে। সেজন্য এই রকম রসটা রাখবেন। আর রসটা হয়ে যাওয়ার পর এখানে মিষ্টিগুলোকে নামাতে হবে। তার জন্য এখানে আমি গ্যাসের ফ্লেম একদম অফ করে দিয়েছি। দেওয়ার পর মিষ্টিগুলোকে আমি চাটুয়ে করে অনবরত নাড়ব, যতক্ষণ না মিষ্টিগুলো এরকম রসের মধ্যে একটু ডুবু ডুবু হয়ে যাচ্ছে ততক্ষণ আমি নাড়বো। কারণ এই মিষ্টিগুলো যদি আমি ফুলে আছে, এই মিষ্টিগুলো সঙ্গে সঙ্গে হাওয়ার সংস্পর্শে এসে এটা কিন্তু টোল পড়ে যেতে পারে। সেজন্য গ্যাসের ফ্লেম অফ করে এটাকে কিছুক্ষণের জন্য নেড়ে নেড়ে একটু ঠান্ডা করে নেবেন, তাহলে এটা পারফেক্ট রেডি হয়ে যাবে। এবারে সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কীরকম হয়েছে বা এর কোয়ালিটিটা চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোকে এক্সট্রা রস ঝরানোর জন্য আমি একটা প্লেটে রেখে এটাকে এক্সট্রা রসগুলো ঝরিয়ে নিয়েছি, মোটা রসের মিষ্টি। এবারে এখানে একটা মিষ্টি এটাকে আমি ভেঙে দেখাবো। তার আগে দেখুন মিষ্টিটা কত সুন্দর ফিনিশিং হয়েছে, একটু টোল পড়েনি, চ্যাপটা হয়নি, খুব সুন্দর। ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে জেলিদার হয়েছে আর টিপলেই খুব সুন্দরভাবে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে। তো বন্ধুরা একবার হলো আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই পদ্ধতিটা ধরে আপনারা বাড়িতে তৈরি করুন, দেখবেন আপনাদের মিষ্টিটাও কিন্তু এই রকম হবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।